সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন আসতেছে একটা, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কি ব্রিটিশ বিরোধী ছিলেন? কেন এই প্রশ্ন? আচ্ছা, এই প্রশ্নটার সাথে আসলে এই প্রশ্নের উত্তরটার সাথে আমাদের বর্তমান বাংলাদেশের কিছু সাযুজ্য আছে, ঐতিহাসিক কিছু ধারাবাহিকতা আছে। কিভাবে সেটা ধারাবাহিক সেটা আমি ব্যাখ্যা করে বোঝাচ্ছি। প্রথমে আমরা একটু বলে নেই যে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ বিরোধী ছিলেন কিনা। রবীন্দ্রনাথ ঠাকুর প্রবলভাবে ব্রিটিশ বিরোধী ছিলেন এরকম বলা যায় না, তবে যারা সেই সময়ে বাংলা এবং পাঞ্জাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তাদের প্রতি ওনার সহানুভূতি ছিল। এই যে যখন বঙ্গভঙ্গের প্রস্তাব ব্রিটিশরা করেছিল তখন রবীন্দ্রনাথ ঠাকুর সেটার বিরোধিতায় রাখি বন্ধন উৎসব করেছিলেন, বাংলার মাটি বাংলার জল গান লিখেছিলেন। তবে এটাকে আবার অনেকে ব্যাখ্যা করেন যে বঙ্গভঙ্গ তো করা হয়েছিল যে একটা অংশে মুসলিম প্রধান মুসলমানদের উত্থান, সেটা কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবীরা পছন্দ করেননি, সুতরাং রবীন্দ্রনাথও সেটাতে অ্যাক্টিভ হয়েছিলেন। এখানে রবীন্দ্রনাথের ভূমিকাটাকে একটু সাম্প্রদায়িকভাবে দেখা হয়। তবে ব্রিটিশদের সব অ্যাক্টের বিরুদ্ধে, অনেক অ্যাক্টের বিরুদ্ধে উনি ছিলেন। যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হলো প্রথম বিশ্বযুদ্ধের পর 1919 সালে পাঞ্জাবের জালিয়ানওয়ালা বাগে একটা হত্যাকাণ্ড হয়, বড় একটা হত্যাকাণ্ড চালিয়েছিল ব্রিটিশরা। সেটার প্রতিবাদে উনি ব্রিটিশ সরকারের দেওয়া নাইটহুড খেতাব ত্যাগ করেছিলেন, যেটা তো সেই আমলে আন্তর্জাতিকভাবে অনেক একটা বড় ভূমিকা সাড়া জাগিয়েছিল। এটাকে বড় প্রতিবাদ হিসেবে দেখা হয়েছিল। গান্ধীর সঙ্গে, মোহনদাস করমচাঁদ গান্ধীর সঙ্গে উনি কিছু কিছু বিষয়ে একমত হয়েছিলেন, অহিংস আন্দোলনের সমর্থনও জুগিয়েছেন, তবে কিছু কিছু প্রসঙ্গে ওনার ভিন্ন মত ছিল। এগুলি হচ্ছে ইতিহাস। উনি গান্ধীকে মহাত্মা, যে মহাত্মা গান্ধী বলা হয়, অনেকেই হয়তো জানেন যে এই উপাধিটি দিয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। আবার তিনি গান্ধীর অনেক অ্যাক্টের ইয়েও করেছেন, সমালোচনাও করেছেন। তো রবীন্দ্রনাথের প্রসঙ্গটা কেন আসলো? যখন হলো বিপ্লবীরা ওই যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর ইয়ে করছে যে এইভাবে ব্রিটিশদেরকে তাড়ানো যাবে না, এই তাদেরকে গুলির মাধ্যমে জবাব দিতে হবে, সন্ত্রাসের মাধ্যমে এটার উত্তর দিতে হবে, তাদেরকে সহজে তাড়ানো যাবে না, হত্যা করতে হবে, সন্ত্রাস চালাইতে হবে, মানে সন্ত্রাসী পন্থায় ইংরেজদেরকে তাড়াইতে হবে। এই ধারণা সম্ভবত একটু বিরোধী ছিলেন রবীন্দ্রনাথ, কিন্তু আসলে প্রচন্ড চাপের মধ্যে পড়ে অনেকেই তো রবীন্দ্রনাথের কাছে আসতেন এই সমস্ত আন্দোলনে তার সমর্থন পাওয়ার জন্য। ওনার সমর্থন, নোবেল প্রাইজ পাওয়া একটা বড় ধরনের ব্যক্তিত্ব, বিশাল বড় ব্যক্তিত্ব, ওনার সমর্থন পাওয়াটা জরুরি। তো এই সমস্ত দেন দরবারের সময় উনি একবার বলেছিলেন, এটা সম্ভবত 1926 সালের দিকে, সেটা হচ্ছে যে তোমরা যে ইংরেজকে তাড়ানোর জন্য এত ব্যস্ত হয়ে গেছো, তোমাদের নিজস্ব প্রস্তুতির জায়গাটা রাখো। প্রস্তুতি মানে কাউকে হত্যা করবা, কিভাবে হত্যা করবা সেই প্রস্তুতির কথা উনি বলেননি। উনি বলেছেন যে আসলে ইংরেজকে তাড়ায় দিলে তো দেশটা নিজেরা শাসন করতে হবে, তখন সেই প্রস্তুতিটা তোমাদের আছে কিনা, তোমরা তাদের চাইতে ভালোভাবে চালাইতে পারবা নাকি ইংরেজকে তাড়িয়ে আবার বলো না ইংরেজি ছিল ভালো। এই যে কথাটা উনি বলেছিলেন আজকের থেকে অলমোস্ট 100 বছর আগে, এই কথাটা কি আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের সাথে মেলে? দর্শক, আমরা কি ইদানিং এই কথাটা শুনতে পাচ্ছি না যে আওয়ামী লীগই ছিল ভালো? ইদানিং না, বেশ কয়েক মাস যাবত একটা আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা। এক একজন এক একটা মত দিয়ে থাকেন। কেউ বলেন যে আওয়ামী লীগ ৭৫-এ যখন শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হলেন, তাদেরকে ক্ষমতায় ফিরে আসার জন্য প্রায় ২১ বছর অপেক্ষা করতে হয়েছে। সুতরাং এইবার যে তারা দেশ থেকে ছেড়ে চলে গেলেন, শেখ হাসিনা সহ বড় বড় নেতৃবৃন্দ যারা বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছেন, তাদের ফিরে আসাটা এত সহজ হবে না। তবে এখানে কিন্তু একটা বাস্তবতা ভিন্ন। ক্ষমতায় আসা মানেই যে ফিরে আসা বিষয়টা তা না। উপস্থিতিগতভাবে ৭৫-এর পরে ৭৯-এর নির্বাচনেও কিন্তু আওয়ামী লীগ অংশ নিয়েছিল। জোহরা তাজউদ্দিন, ডক্টর কামাল, তারা তখন হাল ধরেছিলেন। খুব বেশি সময় লাগেনি, ৩-৪ বছর সময় লেগেছিল। পরবর্তীতে ১৯৮১ সালে জিয়াউর রহমান যখন অনুমতি দেন, তখন কিন্তু শেখ হাসিনাও দেশে এসেছিলেন। সুতরাং এবং এরশাদ আমলে আওয়ামী লীগ যথেষ্ট সক্রিয় ছিল। সুতরাং আওয়ামী লীগের ফিরে আসতে ২০ বছর লাগবে, ২-৩ বছরের মধ্যে সম্ভব না, তার আগে সম্ভব না, এটা মনে হয় জ্ঞানিতিকভাবে ঠিক না। এরকম একটা হিসাব বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে যে তাদের ১৫-২০ বছর লাগবে। তো এই একটা বিষয় এখানে আছে। আরো কিছু বিষয় আছে যেটা নিয়ে কথা হচ্ছে, ইদানিং বেশি হচ্ছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আমলের চাইতে বর্তমান সরকারের আমলটা কতটুকু বেটার, তারা কতটুকু উন্নতি করেছে, বা আওয়ামী লীগের যে সমস্ত আচরণ নিয়ে সমস্যা ছিল, কথা হচ্ছিল, তাদেরকে ফেসিস্ট বলা হচ্ছিল, সেই জায়গাগুলিতে বর্তমান সরকার কি ভূমিকা রাখতেছেন, তাদের মানে পারফরমেন্স লেভেলটা কোন জায়গায়, রাজনৈতিক দিক থেকে আমরা চিন্তা করলে এটা রাজনীতির বাইরে একটা বিষয়, সার্বিকভাবে মানুষ কি মনে করতেছে, জনসাধারণ, রাজনীতির ভিতরের লোক, রাজনীতির বাইরের লোক, যারা রাজনীতি নিয়ে মাথা ঘামান না, সাধারণ মানুষ, তাদের ভাবনার জায়গাগুলি কি, সেগুলি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু চলে আসছে। প্রথম একটা বিষয় যেটা আসছে সেটা হলো যে আওয়ামী লীগের আমলে এক ধরনের সন্ত্রাস ছিল যে সরকারের বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরোধী গ্রুপগুলিকে বিভিন্নভাবে দমন করা হইতো, সেটা মামলা দিয়ে, পুলিশি হয়রানির মাধ্যমে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার মানে অত্যাচারী ভূমিকার মাধ্যমে আয়নাঘর তৈরি করে এই কাজগুলি করা হতো। এখন কি এই জিনিসটা নাই, নাকি এটা অন্য একটা ফরম্যাটে ফিরে এসেছে? মানুষ কিন্তু বলছে, নিরপেক্ষ বিশ্লেষক পর্যবেক্ষকরা বলছে যে এই বিষয়টি ফিরে এসেছে মব সন্ত্রাসের মাধ্যমে। মব সন্ত্রাস এত আলোচনা এটাকে নিয়ে হচ্ছে, এটা কিন্তু মব সন্ত্রাস কিন্তু থামেনি। সর্বশেষ যেটা আসলে একটা ভয়ঙ্কর এলিমেন্টই বলা যায়, সেটা হচ্ছে সর্বশেষ উদাহরণটা দেই, এই যে অতি সম্প্রতি মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের উপরে যে মব অ্যাটাকটা হতে চেয়েছিল, তারপরে কাদের সিদ্দিকীর বাড়ি ভাঙা হয়েছে, তারপরে ডিআরইউতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা অনুষ্ঠানে মবের একটা মব গিয়ে সেখানে অ্যাটাক করে তাদেরকে আটকে রাখে। পুলিশ পরে গিয়ে যাদেরকে আটকে রাখা হয়েছিল তাদেরকেই গ্রেপ্তার করে, মঞ্চ ৭১-এর একটা অনুষ্ঠানে। এবং সাম্প্রতিকতম যে উদাহরণ সেটা হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্র, যেখানে আমি দীর্ঘদিন পড়াশোনা করেছি, এটার সঙ্গে যুক্ত ছিলাম। তো সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে স্রোত আবৃত্তি সংসদ একটা আবৃত্তি অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে ফেসিবাদ বিরোধী সাংস্কৃতিক মৈত্রী নামে একটা সংগঠনের কিছু সদস্য সেখানে গিয়েছেন এবং স্পষ্ট জানিয়েছেন এই অনুষ্ঠান করা যাবে না, এই অনুষ্ঠান করা যাবে না, এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে একটা ভুল সংস্কৃতি নাকি ছড়িয়ে পড়তেছে, এগুলি হচ্ছে তাদের বক্তব্য। থামাতে হবে, এটা বন্ধ করতে হবে, এটা চালু রাখা যাবে না, এটা করা যাবে না। তো সেটা স্রোত আবৃত্তি সংসদ সেই অনুষ্ঠানটা বন্ধ করে দিয়েছে আজকে সোমবার, গত শুক্রবারের ঘটনা এটি। অর্থাৎ মব সন্ত্রাস নানাভাবে টিকে আছে এবং এটা পিছনে সরকারেরও ইন্ধন আছে বলে কেউ কেউ মনে করতেছেন। সরকারের মধ্যে তো বিভিন্ন পকেট থাকে, যারা কখনো কখনো ওই পকেটগুলি অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। এটা বিশ্লেষণ করার জন্য বিশাল জ্ঞানী হওয়ার কোনো বিষয় নাই। তো মব সন্ত্রাস চালু আছে। তো মব সন্ত্রাস আর আওয়ামী লীগের আমলের সন্ত্রাসের মধ্যে যদি আমি তুলনামূলক আলোচনা যদি আমরা করি, তাহলে একজনকে নিয়ে আয়না ঘরে আটকে রাখা, বছরের পর বছর বিচারহীনভাবে রাখার সাথে একটা মব পাঠিয়ে দিয়ে অন the spot সেখানে হত্যাকাণ্ড সম্পন্ন করা বা তাকে খুব বেশি রকমের মানে এক ধরনের চাপের মধ্যে ফেলা, শারীরিকভাবে হামলা করার মানে হত্যা করার হুমকি দেওয়া, খুব বেশি কি পার্থক্য আছে? পুরা দেশটাকেই কি আয়নাঘর বানানোর একটা প্রক্রিয়া চলতেছে না? মবরা যে একটা লাশকে গোয়ালন্দে রাজবাড়িতে যে একটা লাশকে কবর থেকে উঠিয়ে পুড়িয়ে ফেললো, সেখানে প্রবল সন্ত্রাস চালাইলো, একই রকম ঘটনা চট্টগ্রামে ঘটতেছে, হ্যাঁ, বিভিন্ন উত্তরবঙ্গেও ঘটতেছে, যেখানে ওই সুন্নি এবং কৌমি পন্থী লোকজনের মধ্যে ইয়া হচ্ছে, বিরোধের জায়গা তৈরি হয়েছে। তো এগুলি তো হচ্ছে যে জিনিসটা, সেটা হলো যে এগুলি একটা ফরম্যাটে চেঞ্জ হয়েছে এবং মানুষ বলতেছে যে পার্থক্য নাই। যারা একটু বেশি আবেগী তারা বলতেছে এই সরকার আরো বেশি খারাপ, বর্তমান সময়টা আরো বেশি খারাপ। এবং এই মব সন্ত্রাসের বিষয়টা কিভাবে আসছে, সেটা হলো বিরুদ্ধ মতকে সহ্য করতে না পারা, বিরুদ্ধ মতকে মেনে নিতে না পারা, একটা যুক্তিকে যুক্তি দিয়ে খণ্ডন না করে বল প্রয়োগের মাধ্যমে ওই যুক্তির বিরুদ্ধে কথা বলা বা সেটাকে থামিয়ে দেওয়া। কিন্তু কোনো কিছু থামিয়ে দিলে যুক্তিটা তো নেই হয়ে যায় না, অস্তিত্ব কিন্তু থেকে যায়, সেই যুক্তিটার অস্তিত্ব থেকে যায়। আপনি হয়তো এই কথাটা শুনতে চাচ্ছেন না, মনে করতেছেন এটা বিশেষ কারণে বলা হচ্ছে, আসলে বিশেষ কারণ বা যা কিছুই হোক, বিষয় হলো যুক্তিকে যুক্তি দিয়েই খণ্ডন করতে হয়, সেটা কিন্তু করা হচ্ছে না। এবং সেটা এই যে বিরুদ্ধ মতকে সহ্য না করার যে প্রবণতা, এটা কিন্তু গত সরকারেরও ছিল। বিরুদ্ধ মত খুব বেশি বলা হতো না। প্রধানমন্ত্রী বিদেশে সফর করতেন, সফর করার পরে একটা সাংবাদিক সম্মেলন করতেন, সাংবাদিকরা সেখানে হাজির হতেন। সেই সাংবাদিকরা বলতেন, আহা আপা আপনার হাসি কি সুন্দর, আপনি যখন চীনে গেলেন ওইখানে দেখলাম আপনার জন্য লাল কার্পেট বিছায় রাখছে, আপা কার্পেটটা কি ইরানের? এই টাইপের প্রশ্ন করা হইতো। এবং সেই সমস্ত সাংবাদিকরা মোটামুটি তারা বিভিন্নভাবে হয়তোবা সুযোগ সুবিধা প্রার্থী ছিলেন এবং এই সমস্ত প্রশ্নের বাইরে আসলে খুব সিরিয়াস কোনো প্রশ্ন করার কোনো সুযোগই ছিল না, এরকম কোনো কিছু বলার উপায় ছিল না যে চীন যে এই চুক্তিটা চাপায় দিল। আমি উদাহরণ হিসেবে বলতেছি, এটা কি আমাদের দেশের জন্য অসম্মানজনক হলো না? ভারতে যাওয়ার পরে আপনার যে কেউ রিসিভ করতে আসলো না, আপনার বাংলাদেশ দূতাবাসের সেক্রেটারি গিয়ে আপনাকে রিসিভ করলো, আপনি একটা দেশের প্রধানমন্ত্রী, ওই নিয়ম অনুযায়ী প্রোটোকল অনুযায়ী প্রধানমন্ত্রী আপনাকে যে রিসিভ করলো না, এটা কি অপমানজনক নয়? এরকম প্রশ্ন করার কোনো ব্যক্তি তখনও ছিল না, এখনো নাই। মজার ব্যাপার হচ্ছে এখনো নাই, এখনো কেউ বিরুদ্ধে কোনো প্রশ্ন করতে পারে না, ওই সংস্কৃতির থেকে আমরা বেরোতে পারি না। এখানেই কিন্তু আলোচনাটা চলে আসে যে তাইলে আওয়ামী লীগ সরকারের চাইতে বর্তমান সরকারের ডিফারেন্সের জায়গাটা কোথায়? যদি ডিফারেন্স নাই থাকে তাইলে আওয়ামী লীগকে আমরা এত সমালোচনা করি কেন? এই প্রসঙ্গটা চলে আসে। আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলি আরো অনেক উদাহরণ আছে, আমি আরেকটা উদাহরণ টানবো। 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটাকে ধ্বংস করা হয়েছে, ভাঙা হয়েছে, এবং কিভাবে ভাঙা হয়েছে সেটা বোধহয় দর্শকরা সবাই জানেন। সেখানে হাতুড়ি নিয়ে যাওয়া হয়েছে, বিভিন্ন রকমের হাতে অস্ত্র ইয়ে নিয়ে, বিভিন্ন রকমের উপকরণ নিয়ে, যন্ত্রপাতি নিয়ে, ইনস্ট্রুমেন্ট নিয়ে ভাঙার চেষ্টা করা হচ্ছিল, ভাঙা যাচ্ছিল না। তখন সিটি কর্পোরেশন থেকে বুলডোজার গেছে, বুলডোজার গিয়ে সেটা ভাঙাইছে। এবং ফ্রান্সের থেকে একজন ইউটিউবার পিনাকি ভট্টাচার্য সরাসরি এগুলির নির্দেশনা দিয়েছেন বলে জানা যায়। তো ভাঙাইছে, ভাঙানোতে কি হইল? শুধু এইটা না, বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর যে মুরালগুলি ছিল, মূর্তিগুলি ছিল, সেগুলিকে ভাঙা হয়েছে, হ্যাঁ, সেগুলিকে ইয়ে করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, ভাঙা হয়েছে, এগুলি করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে কি, আওয়ামী লীগের আমলে রাস্তার মোড়ে মোড়ে বঙ্গবন্ধুর মুরাল তৈরি করাটা মানুষ যেরকম স্বাভাবিকভাবে নেয়নি, সহজভাবে নেয়নি, সেই রকমই একই সঙ্গে এখন যে ভাঙা হচ্ছে, ওই গোপালগঞ্জেও তো এনসিপির সমাবেশ করতে গিয়েছিল এবং সেখানে একটা মানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, বঙ্গবন্ধুর মাজারের উপরে অ্যাটাক হইতে পারে বলে মনে করা হচ্ছিল। তখন যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে সে সম্পর্কেও আমরা জানি। এই যে ভাঙাভাঙি, এই ভাঙাভাঙিটা মানুষ পছন্দ করে না, এটা হলো বাস্তবতা। মানুষ শুধু না, সারা বিশ্বে যে প্রচারণাটা আছে যে এক ধরনের মৌলবাদী চিন্তা ভাবনার যারা ধারক বাহক তারা ক্ষমতায় এসেছে বাংলাদেশে, এই ধরনের ধারণাকে কিন্তু উস্কে দেওয়া হয়েছে এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে। এখন কথার কথা, এরকম কি করা যেত না যে বঙ্গবন্ধুর মুরাল মোড়ে মোড়ে রাখার দরকার নাই? উনি আমাদের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে স্বাধীন করার জন্য যেই ভূমিকাটা রেখেছেন, দেশ স্বাধীন হওয়ার পরে ভারতীয় সৈন্যদেরকে প্রত্যাহার করার ক্ষেত্রে উনি যে যুগান্তকারী ভূমিকাটা রেখেছেন, সেই জন্য উনি আমাদের দেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। ওনার একটি মুরাল থাকবে অমুক জায়গায়, বাকি মুরালগুলি অপসারণের সিদ্ধান্ত নেওয়া হলো। এই যে একটা সিস্টেমেটিক বিষয়, এই সিস্টেমেটিক বিষয়টা করলে সমস্যাটা কি ছিল? ইমেজটা কোন জায়গায় তৈরি হইতো? গিয়ে ভেঙে ফেলা, 32 নম্বরের যে বঙ্গবন্ধুর ভবন, শেখ মুজিবুর রহমানের ভবন, সেটা ভেঙে ফেলার মধ্য দিয়ে কি মেসেজটা দেওয়া হলো? সেখানে যদি এই 32 নম্বর ভবনকে মুক্তিযুদ্ধের ইতিহাসের পাশাপাশি 24-এর গণ অভ্যুত্থানের ইতিহাসকেও স্থান দেওয়া হতো অত্যন্ত গুরুত্ব সহকারে, তাহলে সমস্যাটা কি ছিল? ৭১-এর ইতিহাস তো আমরা ফেলে দিতে পারবো না, সেই চেষ্টাটাও কিন্তু আছে দর্শক, সেই চেষ্টাটাও কিন্তু আছে। ৭১-এর মুক্তিযুদ্ধকে 24-এর সাথে তুলনা করে কোনটা ছোট কোনটা বড় এই তুলনাটা করা হচ্ছে। এবং আওয়ামী লীগের কিন্তু এই প্রবণতাটা ছিল, মুক্তিযুদ্ধকে তারা ব্যবহার করতে চাইছে নিজস্ব ক্যারিশমা বাড়ানোর জন্য, ক্রেডিটটা তারা নিতে চাইছে, কিন্তু অরিজিনালি মুক্তিযুদ্ধটা আওয়ামী লীগের নেতৃত্বে হইছে বলে যেই বয়ানটা আছে, ন্যারেটিভটা আছে, সেটা সত্য না। এটা সবাই আমরা জানি, এটার মধ্যে কোনো ভুল নাই যে ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল একটা জনযুদ্ধ, সেখানে দল মত নির্বিশেষে সবাই অংশ নিছে। আমার দেশ আক্রান্ত, আমাকে প্রতিরোধ করতে হবে, এটা একটা প্রতিরোধ যুদ্ধ ছিল, গেরিলা যুদ্ধ ছিল, সেখানে আওয়ামী লীগ অংশ নিছে এরকম বলা যাবে না। সেখানে বহু লোক অংশ নিছে যাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। সেনাবাহিনীর যে সদস্যরা অংশ নিয়েছিলেন, পুলিশের যে সদস্যরা অংশ নিয়েছিলেন, তারা কি কেউ আওয়ামী লীগ করতেন? আপনি একটা জিনিস খুঁজে দেখেন না যে আওয়ামী লীগের মধ্যে কয়জন বীরউত্তম আছে, কয়জন বীর বিক্রম আছে, কয়জন বীর প্রতীক আছেন। বিএনপির ভিতরেও তো অনেক বীরউত্তম আছেন, অনেক বীর প্রতীক আছেন এবং অন্য অন্য মতের লোকজনও আছেন। তো এই যে বিষয়টা, অথচ মুক্তিযুদ্ধকে ছোট করার একটা প্রবণতা দেখা যাচ্ছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে অনেক বেশি গ্লোরিফাই করেছিল এবং যেটা সত্য না সেটাও এটার মধ্যে আরোপ করেছিল, মুক্তিযুদ্ধে এই হয়েছে, মুক্তিযুদ্ধে সেই হয়েছে, এইভাবে বলা হচ্ছে। কেন বলা হয়েছিল? কারণটা হচ্ছে ওই ক্রেডিটটাকে তারা নিজেদের দলের অর্জন হিসেবে দেখাতে চেয়েছিল। এখন কি হচ্ছে? মুক্তিযুদ্ধটাকে অসম্মানিত করার চেষ্টা করা হচ্ছে। মুক্তিযুদ্ধটা কিছুই ছিল না, 24-এ আমরা স্বাধীনতা পেয়েছি অরিজিনাল, এই কথাগুলি বলা হচ্ছে। এই জিনিসগুলি সাধারণ মানুষের কাছে কোন মেসেজটা দিচ্ছে? এই মেসেজটা কি এটাই যে কেন আমরা আওয়ামী লীগকে এই সরকারের চাইতে তুলনায় বিচার করতে গিয়ে আমরা কেন খারাপ বলতেছি? দর্শক, রবীন্দ্রনাথের কথা দিয়ে শুরু করেছিলাম। রবীন্দ্রনাথ বলেছিলেন, ইংরেজকে তাড়িয়ে তোমরা কিন্তু আবার বলো না ইংরেজি ছিল ভালো। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে অবস্থাটা তৈরি হচ্ছে, অনেকেই বলছেন আওয়ামী লীগই ছিল ভালো। তারা কি সঠিক যুক্তিতে বলছেন কিনা সেই তর্কে যাওয়ার চাইতে এই কথাটা যে উঠছে, সেই ব্যর্থতাটা কিন্তু বর্তমান গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের। তারাই কিন্তু সব মিলিয়ে রাস্তাটা তৈরি করে দিচ্ছেন আওয়ামী লীগের ফেরার। এবং এই আলোচনাটা অনেক বেশি জোরদার হয়ে গেছে, আওয়ামী লীগ ফিরছে কিনা। এই প্রশ্নের উত্তর অন্যান্য প্রশ্নের মতোই জানা নেই দর্শক। চলুন আমরা অপেক্ষা করি। ধন্যবাদ সবাইকে।